সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, দু হাজার ছাব্বিশ সালে যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমরা জানো দু হাজার সাতাশ সাল এবং যারা বৃত্তি পরীক্ষা দেবে দু হাজার সাতাশ সালে, তাদের জন্য এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটা বৃত্তি পরীক্ষায় আসতে পারে বা বার্ষিক পরীক্ষায় আসতে পারে, কোনো প্রশ্ন আসতে পারে এই অঙ্কটা। তো লক্ষ্য রাখবে, এখানে বারো নম্বর অঙ্ক অঙ্ক হচ্ছে A six square plus B square সমান সি স্কোয়ার হলে A six plus B six plus three square B square C square সমান আমাদের সি সিক্স প্রমাণ করতে হবে। তো সি সিক্স প্রমাণ করতে হবে। দেখো এখানে লক্ষ্য রাখো, ভিতরে স্কোয়ার বাইরে কিউব, ভিতরে স্কোয়ার বাইরে cube, plus three square B square C square. তাহলে এটা আমাদের সূত্র পড়ছে আমাদের এই জায়গাটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তার উপরে কি A cube plus B cube সূত্র, এটা A cube plus B cube সূত্র কি আমাদের A plus B whole cube minus সূত্র থ্রি, এ মানে এ স্কোয়ার বি মানে B square into A plus B মানে কি, এখানে এ বলতে এ স্কোয়ার আর বি বলতে বি স্কোয়ার, আর তার সাথে কি আমাদের ছিল plus three A square B square C square. এখানে লক্ষ্য রাখো, এটা আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র করছে। তাহলে এর মান আমাদের দিয়েছে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দিয়েছে, এই এখানে লক্ষ্য রাখো সি স্কোয়ার, সি স্কোয়ার দিলাম, ব্র্যাকেটের বাইরে কি আছে আমাদের কিউব আছে, minus three A square B square, আর এই জায়গাটার মান দিয়েছে কি এই যে C square, C square plus তার সঙ্গে আছে three A square B square C square. এখন এখানে লক্ষ্য রাখো, তিন দিয়ে দুই গুণ করলে তিন দুগুণে কত হয় ছয়, মানে সির উপর পাঁচ six minus three A square B square C square plus three A square B square C square. তাহলে three A square B square C square সামনে হচ্ছে প্লাস আছে আর মাইনাস আছে, আর এটার সামনে প্লাস আছে, প্লাস মাইনাস কেটে গেল। তাহলে আমাদের সি সিক্স এটা আমাদের কি প্রমাণ করতে বলছে, এটা বলছে যে প্রমাণ করো, যে প্রমাণ করো যে কি আমরা প্রুফ লিখবো, কি লিখবো proof, P R O V E D, proof. তো প্রিয় শিক্ষার্থীরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার এই পেজটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং পুরো অঙ্কটা এ টু জেড দেখবে, তাহলে এখানে অঙ্ক পুরোটা বুঝতে পারবে। সবাই ভালো থাকবে।